আর এই দেখেন আমার কাছে কে ঘুমায় আছে।
ছুটির পর সোজা বাসায়। আমার পাখি ঘুম থেকে উঠে গেছে।
গুড মর্নিং বলছো সবাইকে?
Good morning. আমি একটু খাবার দিতে চাই।
আচ্ছা, পানিটা দিয়ে নি আগে। খাচ্ছে। ড্রেসিং টেবিলের সামনে তারা এসে ফ্যাশন শো করতেছে। কি মা?
এই ফুলটার নাম কি?
এই ফুলটার নাম হচ্ছে জানো কি?
কি?
কাটা মুকুট।
তিন মাথা এক জায়গায়, আরেক মাথা কই?
একটু পর চলে যাবে। কই যাবা মা?
আমি যাব
নিনানি বাসায়। যাবে না থাকবে আজকে? যাবে তাই। ও ওয়াও, সুন্দর তো। একজন না খেয়ে ঘুমাইতেছে। অমর ওঠো আব্বু, আব্বু রে বাবা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন বাজে সকাল 8:30। ওসমানকে ঘুম থেকে উঠাবো, কারণ ওসমানের সকালে 9টার সময় কোচিং আছে। ওসমানকে কোচিংয়ে দিয়ে আমি আবার একটু রেস্ট নেব, কারণ ফাতিয়া বুড়ি আমার কাছে ঘুমাচ্ছে। গতকালকে রাতে ও ফাহিমের সাথে বাসায় চলে আসছে, আর হাবিবা আর ছোট বাবু ওর নানুর বাসায় আছে। তো আগে ওসমানকে উঠাই ঘুম থেকে।
এই ওসমান, এই রামপুষা স্যার পড়া আছে, উঠো বাবা। ওসমান, এই ওসমান।
তো এই তো ওসমান কোচিংয়ে যাচ্ছে। ওর কোচিং হচ্ছে সকাল 9টায়। তো এখন বাজে 9টা বাজতে 5 মিনিট বাকি। 5 মিনিটের মধ্যেই যেতে পারবে, যেহেতু রিক্সা করে আসা যাওয়া করে। রিক্সা যেতে 3 থেকে 4 মিনিট সময় লাগে। ওসমান কোচিংয়ে চলে গেছে। আর এই যে আমার ফাতিয়া বুড়ি ঘুমাচ্ছে, এখন কিছুক্ষণ ওর পাশে শুয়ে থাকবো, কারণ ওর পাশে এখন শুয়ে না থাকলে ওর ঘুমটা ভেঙে যাবে।
ওসমান সকালে কোচিংয়ে গেছে, তো এখন আসলো, নাস্তা দিব ওদেরকে, তারপর ওরা স্কুলের জন্য রেডি হবে, স্কুলে যাবে। আর ফাতিয়া বুড়ি ঘুমাচ্ছে। ফাতিয়া বুড়ি মাকে ছাড়া ভালোই থাকতে পারে, মানে যখন মুন্সিগঞ্জ গেছে, 2 দিন মুন্সিগঞ্জ ছিল, তখন 2 রাত সে আমার কাছে ছিল। তো মাশাআল্লাহ দোয়া করবেন বুড়ি দুইটার জন্য। এখন রুটি ভাজবো আর নাস্তা রেডি করবো, তারপর টিফিন রেডি করবো। আর আজকে ওদের টিফিনে দিব নুডলস। খিচুড়িটা গতকালকে দিছি, আজকাল খিচুড়ি দিব না।
বাসায় ফ্রোজেন পরোটা ছিল, তো ওসমান বলতেছে আম্মু আমাকে একটা পরোটা ভেজে দাও। জানি না আজকে ওর কি হয়েছে, ও সাধারণত পরোটা পছন্দ করে না, আজকে খেতে চাইলো। আর রুটি তো আছেই। বাসায় আমি একটু বড় আর মোটা করে পরোটা বানাই, যাতে একটা খেলেও পেট ভরে। আর এগুলা তো কেনা ফ্রোজেন পরোটা, খুব পাতলা, ওই দেখেন কি অবস্থা। তো এটার সাথে ওসমানকে রুটিও খেতে দিব একটা, নাহলে ওই একটা পরোটা খেয়ে বলবে যে পেট ভরে গেছে। আর এই পরোটাটা ভাজার সময় আমি এক ফোঁটা তেল দিইনি, দেখেন তারপরে কি পরিমাণ তেল। এজন্য আমার কেনা পরোটা ভালো লাগে না, আমি ওদেরকে সবসময় বাসায় বানিয়ে দেওয়ার চেষ্টা করি।
ওমর ওসমান আর ফাতিয়া বুড়ির নাস্তা রেডি করা শেষ। এখন আমি আমার চায়ের জন্য পানি দিলাম। এই যে আমার চায়ের নতুন পাতিল। এক আপু আমার আগের ভিডিওতে একটা কমেন্ট করছেন যে আপু আপনার চায়ের পাতিলটা একটু চেঞ্জ করেন। হ্যাঁ আপু, আমি চেঞ্জ করছি। আসলে অনেকদিন বাইরে বের হয় না আর কেনাও হয় না। আপনি না বললেও আমি চেঞ্জ করতাম। ওই যে বললাম একদমই বাসা থেকে বের হয় না বেশ কিছুদিন। তো সেদিন বের হয়েছিলাম কি একটা কাজে, তো তখন এই পাতিলটা সামনে পড়লো আর পাতিলটা অনেক ভালো মজবুত, তাই নিয়ে নিলাম। এক চুলায় চা দিয়ে আরেক চুলায় আমি নুডলসটা রেডি করে ফেললাম। আর আজকে আমি নুডলসের সবজি দিছি ফুলকপি, আলু। ওরা অন্যান্য সবজিগুলো তেমন একটা পছন্দ করে না, গাজর আর ফুলকপি, বরবটি এই তিনটা সবজি সাধারণত আমি দেই। তো আমার নুডলস রেডি। আর এই যে চায়ের লিকারটা করে ফেলছি। আমি চা খাওয়ার সময় দুধটা মিক্সড করে নেব।
একটা পরোটা খাইছে, ফ্রোজেন পরোটা, ওইটা খাই সে আর খাবে না। পরে জোর করে আরেকটা রুটি দিলাম, সেটাও খাইতে হবে। তুমি যদি পরোটা খাও রেগুলার, আমি তোমার জন্য পরোটা বানাবো, বাসায় বানায় রাখবো, তুমি তো খাও না। ফ্রোজেন পরোটা আজকে এক ফোঁটা তেল দেই নাই, তারপর তেলে চুপচুপ করছে,
ভালো।
বুঝছো? আর একজন এখনো ঘুমাইতেছে মনে হয়, না উঠছে।
বলো।
এই ওমর, ওঠো ওঠো তাড়াতাড়ি। খাইতেছে আর আমার হাত মানে আর খাবে না। আর এরকম শুটকি দিয়া না খাইয়া শুটকি দিয়ে হইতেছে। ডিম দেই নাই কিন্তু, কালকেও ডিম খাও না, আজকে দিব ডিম দিব।
দাও দাও দাও।
ওই যে ঘরে কেমন।
তো এই যে ওসমানের নুডলসটা আমি বক্সে ভরে ফেলছি। আর এটা হচ্ছে ওসমানের পানির পট নিয়ে আসছি নতুন। ও এই বোতলটা নিয়ে যায়, মানে ওর জন্য কয়েকবার পট কেনা হয়েছে পানির পট, কিন্তু সে পানির পটগুলো নেয় না বা ভেঙে ফেলে। তো এবার এটা নিয়ে আসছি। তো পানি দিলাম, বললো যে আম্মু এটা অল্প একটু পানি হবে। আমি বললাম যে সেটাই নাও। এই যে ওসমানের টিফিন বক্স রেডি। তো ওসমান এখনই রওনা দিয়ে দেবে। ওমর লেট করে দেখে ওসমান চলে যায়, না হলে দুজনের স্কুলের টাইম একই সময়, মানে শুরু হয় একসাথে কিন্তু ছুটি হয় দুজন দুই ক্লাস, এই জন্য ওসমানের ছুটিটা আগে হয়ে যায়।
ছুটির পর সোজা বাসায়, টোটো করবি না।
ওই যে ওসমান যাচ্ছে, আবার পিছনে তাকায় দেখে আমি বারান্দায় দাঁড়িয়ে আছি কিনা। যদি দেখে আমি দাঁড়ায় আছি তাহলে সুন্দরভাবে যায়, আর যদি না থাকি তাহলে তো হাঁটা শুরু করে, নাহলে একটু রাস্তায় দুষ্টুমি করে। ওই দেখেন সামনের দিকে আগায় যাওয়া শুরু করছে, যেই মনে পড়ছে যে আমি দাঁড়ায় আছি, তারপরে আবার পিছনের দিকে এসে রিক্সা নিল।
আমার পাখিটা ঘুমাইতেছে, বেলা 12টা বাজে, আজকে এখনো ঘুমাইতেছে, এখনো ঘুম ভাঙে না। ও আসলে এত টাইম পর্যন্ত ঘুমায় না, হয়তো 11টা 11:30 পর্যন্ত ঘুমায়। আর পাশে যদি কেউ না থাকে তাহলে তো আরো তাড়াতাড়ি উঠে যায়। ডিস্টার্ব না করি, ঘুমাক। ওসমান নাস্তা করে গেছে, এখন ওমরকে আমি খাওয়াই দিব, নাহলে ছেলেটা একদম না খেয়ে চলে যায়। আপনারা অনেকেই জানেন যে সকালবেলা ও একদম খালি পেটে যায় ঘুম থেকে উঠে। তো এই যে এটা হচ্ছে ওমরের টিফিন বক্স। ওমর আবার শশা খায় নুডলসের সাথে, তাই শশাও দিয়ে দিলাম, আর সাথে উপরে দিয়ে দিছি বিট লবণ। তো ওমর রেডি হচ্ছে, ওমরকে আমি জোর করে খাইয়ে দিব, কারণ একদম খালি পেটে যায়, এটা ভালো না। অর্ধেকটা রুটি হলে ওকে খাইয়ে দিব। ইদানিং জোর করে যদি খাইয়ে দেই তাহলে একটু রুটিটা খায়। তো রুটি খাওয়ার পরে আমি ওর টিফিন বক্সটা রেডি করতেছি।
থাক, চলে যাও।
এখন বাজে 12:30। ওমর ওসমান স্কুলে চলে গেছে আর ফাতিয়া বুড়িও ঘুমাচ্ছে, তাই আর কি করবো, নাস্তাটা করে নেই। এই যে আমার চা, চা অর্ধেকটা খাওয়া শেষ, হঠাৎ মনে হলো যে একটা ক্লিপ নেই।
আমার পাখি ঘুম থেকে উঠে গেছে। হ্যাঁ, আমার পাখিটা তুমি কার কাছে ঘুমাইছো? চলো মুখটা ধোয়াই দিই।
প্যাম্পাস কিনে দেবো।
দেব। আমার পাখি আসো, কোলে আসো, কোলে।
প্যান তো কালকেই বলছি।
আসো,
প্যানও তো
আসো, কোলে আসো। বাবা পাই না,
বড় হয়ে
বড় হয়ে গেছে, পাই না এখন আর কোলে নিতে। গুড মর্নিং বলছো সবাইকে?
Good morning.
তোমার মার তো গুড মর্নিং হয়েছে, ভাইয়া চলে গেছে স্কুলে, দেখছো?
হ্যাঁ হ্যাঁ,
ভাইয়া কেউ নাই। এত ঘুমাইলা কেন মা আজকে? তুমি তো এত টাইম ঘুমাও না।
বললো যে
আমি বললাম যে কোথায় আমি বললাম ঘুমাই?
একদিন যে বলছো।
আচ্ছা, ঘুমাইতে। পাখি, পাখি, আমার কলিজা। চলো
কি করো?
পানি দিচ্ছি এখনই, আমার পানি কমে গেছে।
দিতে আমি একটু খাবার দিতে চাই।
আচ্ছা পানিটা দিয়ে নি আগে।
ঠিক আছে, মা ভিডিও বন্ধ করে।
না, তুমি খাবার দাও,
ঠিক আছে।
দাও দাও, কোনো অল্প কয়টা, বেশি না, মাছ অল্প না আমার আইয়ার। দাঁড়াও, আমি দিতেছি, দাঁড়াও।
নাও, পড়ে যাও না, হাতে করে দিবা। এখানে দাঁড়াবে, ওখানে আস্তে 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 দাঁড়াও, ধরো। খাচ্ছে?
হ্যাঁ
কোথায় দেখি তো।
এই যে খাচ্ছে। হ্যাঁ
আর কয়টা ফিশ আনবো আমরা, ঠিক আছে?
হ্যাঁ, তাহলে আরো খাই।
কালারফুল
হ্যাঁ, তাহলে আরো খাই।
অনেকগুলা ফিশ থাকবে, সুন্দর লাগবে না?
হ্যাঁ,
এরকম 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 করবো ফিশগুলো সব একসাথে।
খাবে।
খাওয়া শেষ?
না না আছে,
খাওয়া শেষ সব? এদিকে একটা আছে। হ্যাঁ, তুমি এই দেখো, টিভি দেখো, পিপি কাজগুলো শেষ করে ঘর।
ততক্ষণে শেষ হয়ে যাবে এই খাবার।
হ্যাঁ,
এই
ড্রেসিং টেবিলের সামনে তারা এসে ফ্যাশন শো করতেছে। নাস্তা করা লাগবে না? হ্যাঁ, তুমি নাস্তা করো, পিপি কাজগুলো শেষ করি। দেখছো বিছানা অবস্থা কি? তুমি ওঠার পর বিছানা গুছাইনি।
এই দেখেন মাশাআল্লাহ কি লক্ষ্মী মেয়ে। ওর নাস্তা করা শেষ করে ওকে বলতেছি, মা তুমি টিভি দেখো, আমি কাজ করি। ওই দেখেন লক্ষ্মী মেয়ের মতো সে কার্টুন দেখতেছে আর আমি এদিকে ঘরের সব কাজ শেষ করতেছি।
পিপি, এই ফুলটার নাম কি?
কি মা,
এই ফুলটার নাম কি?
এই ফুলটার নাম হচ্ছে জানো কি?
কি?
কাটা মুকুট। এই যে কাটা, গাছের গায়ে কাটা দেখছো, ক্যাকটাসের মতো কাটা, এই জন্য এটার নাম কাটা মুকুট।
হ্যাঁ, ক্যাকটাস।
এটা কে দিছে পিপিকে জানো?
হ্যাঁ, দানুপা। আর এটা কে দিচ্ছে?
সুন্দর না?
এটা
এটা পিপি কিনছি অনেক আগে, বুঝছো?
সেই জন্য এটা পুরানো হয়ে গেছে,
এটা পুরান হয়ে গেছে,
এটা নতুন।
এটা নতুন, এটা নতুন না, এক বছর হয়ে গেছে। ফুলটা সুন্দর না এই ফুলটা?
হ্যাঁ,
প্রথম থাকে গ্রিন কালার, বুঝছো? তারপরে হয় ইয়েলো, তারপরে হয় পিঙ্ক।
আমার ফেভারিট কালার হয়। তারপরে
পিঙ্ক আর ইয়েলো মিক্সড।
আমার হচ্ছে ফেভারিট কালার হয় পিঙ্ক।
হ্যাঁ পিঙ্ক। চলো যাই।
এটাও তো আমার ফেভারিট কালার পিঙ্ক। আর এই গাছের নাম কি বলো তো?
এটা হচ্ছে রঙ্গন,
আর এটা,
এটা অপরাজিতা। ও বাবা কি আওয়াজ বাইরে। এটা অপরাজিতা, এটা হচ্ছে পুত্তলিকা, এটাও তাই।
আর এটা, আর এটা
চলো যাই, চলো নিচে যাই। তুমি কি এখন নিচে যাবে?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ হাফেজ বলো।
গোসল করাই দিছি পিপি, পিপি গোসল করাই দিছি।
হ্যাঁ
এখন নিচে গিয়ে কি করবে? ভাত খাবে, ডিম দিয়ে, আর চিকেন কে খাবে?
হ্যাঁ, ডিম দিয়ে চিকেন
এই ফলটা আপনারা কি কেউ চেনেন? এটা আমি ভিডিওতে দেখছি অনেকবার। এটা নাম হচ্ছে নাকি বিলম্ব। হ্যাঁ, তো এই ফার্স্ট টাইম আমি এরকম মানে সামনাসামনি দেখতে পাইছি। তো কালকে ফাইম নিয়ে আসছে বাজার থেকে। জিনিসটা অনেক মজা, যারা টক খেতে পছন্দ করে তাদের জন্য জিনিসটা খুব ভালো। মানে স্বাদটা হচ্ছে কামরাঙ্গার মতো, কিন্তু প্রচণ্ড রকম টক। হ্যাঁ, অনেকে টক হিসাবে রান্না করে খায়, মাছের টক, মানে টক রান্না যারা পছন্দ করে মাছের টক হিসাবে রান্না করে, অনেকে ডালে ব্যবহার করে, মানে টক রান্না এটা ব্যবহার করা হয়। আবার কাঁচাও খাওয়া যায়। কাঁচার স্বাদটা হচ্ছে যে বললাম কামরাঙ্গার টেস্ট, পুরা টেস্টটা কামরাঙ্গার মতো, কিন্তু প্রচণ্ড টক। লবণ মরিচ দিয়ে খেতে খুব ভালোই লাগে। তো আমি নিয়ে আসছিলাম দুইটা, খাবো। তো এখন আমি এটা লবণ মরিচ দিয়ে খাবো, আর বাকিগুলো নিচে আছে, ওইখানে দেখা গেছে কেউ খাবে না, আমি একাই খাচ্ছি সব। আর আম্মু হয়তো বা ডালে দিতে পারে টেস্ট করার জন্য যে কেমন লাগে ডাল।
এই দেখেন লবণ মরিচ নিয়ে রেডি বিলম্ব খাওয়ার জন্য। বিলম্বতে এত রস, মানে একটা কামড় দিলে একদম মুখে রস ভরে যায়। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে ড্রয়িং রুমে বসে আছি, আর ওই যে ওসমান শুয়ে আছে। ওসমান স্কুল থেকে আসছে, অনেক টায়ার্ড লাগতেছে, খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিতেছে। আর এদিকে ফাতিয়া বুড়ি কার্টুন দেখতেছে।
এভরি
আজকে সকাল থেকে গ্যাস ছিল না তেমন একটা, তাই আম্মু মাগরিবের পরে রান্না করতে বসছে। তো বরবটি আলু দিল আমাকে রান্না করার জন্য। আমি এক চুলায় বরবটি আলু রান্না করতেছি, আরেক চুলায় চা বসাই দিচ্ছি, সন্ধ্যার চা আমার আর আব্বুর জন্য।
তিন মাথা এক জায়গায়, আরেক মাথা কই? একজন মাত্র স্কুল করে কোচিং করে আসলো।
আমি সন্ধ্যার চা খাচ্ছি। সকালের চাটা আমি উপরে বানাই আর সন্ধ্যায় আম্মু বানায়। আর আমি আব্বুর জন্য পেয়ারা কাটতেছি, আব্বু খাবে।
Red noodle.
আমি চা খাচ্ছি আর পাশে বসে ফাতিয়া বুড়ি দেখেন নুডলস খাচ্ছে। তো আমি ওকে দেখাইতেছি যে বাবা এভাবে ধরো, এভাবে ধরলে আর তোমার খেতে কষ্ট হবে না। তো বলতেছে দাও আমি পারবো, আমি একা একাই খাই। ওই দেখেন ও যে আমার মতো চামিচ ঘুরায় ঘুরায় নিতেছে নুডলস।
ফিয়া নুডলস খাওয়া শেষ হওয়ার পরে আমি উপরে আসলাম। আমি একটু আমার জন্য সবজি রান্না করব। আমি সবজি দিয়ে রুটি খেতে বেশি পছন্দ করি। আর এটা হচ্ছে বাসার সবার জন্য আলু ভাজি রুটি খাওয়ার।
একটু পর চলে যাবে। কই যাবা মা?
আমি যাব
নিনানের বাসায়। মামি কাছে যেন পড়াশোনা শেষ করে এদিকে আসো। কার কাছে পড়াশোনা করছো?
ভাই।
ডড পড় করছে পরে এখন আসছে উপরে। ভাই তিন ভাই বোনে খেলা করতেছে। আরেকজন দেখেন খাইনি,
আমি ডান্স দেখব।
জার্মস দেখবে। আচ্ছা দেখো, আমি কাজ করতেছি আর আমার পাশে বসে কি করতেছে?
খেলা করছি।
খেলা করতেছে। কখন যাবে বাবার সাথে? যাবে না থাকবে আজকে?
আজকে যাব।
যাবে তাই? ও ওয়াও, সুন্দর তো।
আমি গাড়ি কিনেছি।
ফাতিয়া বুড়িকে নিয়ে গেছে ফাহিম ফাতিয়ার নানুর বাসায়। তো নিচে এসে দেখি ওসমান ঘুমায় পড়ছে না খায়া। তোর জন্য ভাত নিয়ে আসছি, ঘুমের মধ্যে ওকে খাওয়াই দেবো। ওর একটা অভ্যাস ছিল ছোটবেলায় যে ও ঘুমায় যাইতো সন্ধ্যার সময়, ওকে আমি এরকম ঘুমের মধ্যে ভাত খাওয়াই দিতাম। এই দেখেন, তো এখন আবার সেরকম ভাত খাওয়াবো। নিয়ে আসছি মুরগির মাংস, লাউ আর ডাল, তোকে খাওয়াই দেই।
একজন না খেয়ে ঘুমাইতেছে আর খাবার উপরে নিয়ে আসছি, রাতের খাবার। এখন ঘুম থেকে উঠাবো, তারপরে ভাত খাওয়াবো, ওষুধ খাওয়াবো। ওর একটা ওষুধ আছে রাতের। আরেকজনে বসে আছে, এ উঠবে, খাবে, তারপরে শুবে, কারণ বিছানা পুরো এলো মানে ওলট পালট করে শুয়ে আছে। অমর ওটো আব্বু, আব্বু রে বাবা বাবা। ওসমানকে ঘুমের মধ্যে ভাত খাওয়ানো শুরু করছে। ওসমান ঘুম থেকে উঠছে, মানে আধা ঘুম অবস্থায় ভাত খাওয়াইছি। তারপর উপরে এসে দেখি ওমর ঘুম, ওমরকে উঠাইলাম, ভাত খাওয়াইলাম, ওষুধ ছিল ওষুধ খাওয়াইলাম। এখন আমি ঘুমাবো, ওরাও ঘুমাবে। আর ফাতিয়া বুড়ি তো চলে গেছে, খারাপ লাগতেছে, জানি না কবে আসবে আবার। মানে বাসাটা একদম ফাঁকা ফাঁকা লাগতেছে। আর ও থাকলে তো উপরেই বেশি সময় থাকে, সন্ধ্যার সময় আব্বুর কাছে একটু পরে, ওই সময়টা আম্মুর কাছে থাকে, আর বেশিরভাগ সময়টা আমার কাছেই থাকে। ওই জন্য খারাপটা আমার বেশি লাগে ওর জন্য। তো যাই হোক, আজকে ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আজকের ভিডিও পর্যন্ত, আজকের জন্য আল্লাহ হাফেজ।